সালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, সুন্দরবনের করমজল থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা ইতিমধ্যে বোট থেকে নেমে, এটা দ্বিতীয় পর্ব চলছে, আপনারা জানেন। বোট থেকে নেমে আমরা রওনা হয়েছি। আমরা কিছু গাছের নাম দেখতে পাচ্ছি, পাশাপাশি গাছগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করতেছি, পুরো গাছের আকৃতিটা। আমরা এখন করমজলের ভিতরে ঢুকবো। করমজলটা বেশ বড়, আয়তনে বেশ বেশ বড়। তা আমরা পুরোটা যেহেতু দেখতে পারবো না, আমাদেরকে সময় দেওয়া আছে এখানে টোটাল ঘুরে আসার জন্য 1.5 ঘন্টার মতো সময় দেওয়া হয়েছিল। তো আমরা যাচ্ছি, মোটামুটি আমাদের দুটা ব্যাচ দুই ভাগে ভাগ করা ছিল। প্রথম ব্যাচটা অলরেডি চলে গেছে আমাদের আগে, যার ফলে আমরা একটু ফাস্ট যাওয়ার চেষ্টা করতেছি, যেহেতু একই সাথে আমাদেরকে আবার ফিরতে হবে। তো সর্বপ্রথম করমজলে ঢুকেই আমরা যেটা পাই যে কিছু হরিণ পাই। এগুলো মোটামুটি আবদ্ধ করে রাখা হরিণ। তো হরিণগুলো বেশ দূরে ছিল, তো ডাকা মাত্র হরিণগুলো বেশ চলে আসতেছিল। আমরা ডাকতেছিলাম এই জন্য যাতে ওরা কাছে আসে। তো পাশে থেকে আমাদের এক চাচা আবার বলতেছিল যে হরিণের জন্য ঘাস নেন, তাহলে হরিণ এমনি চলে আসবে। তো যে কথা সেই কাজ, ঘাস নিতে গিয়ে মনে হলো পকেটে টাকা নেই। পরে বড় ভাই দেওয়ান মনির সাহেব, দেওয়ান মনির কাছ থেকে টাকা <laughs> চাইলাম, টাকা দেন তাড়াতাড়ি ঘাস কিনতে হবে, নাহলে তো হরিণ আসতেছে না। তো যাই হোক, পরে ঘাস কিনলাম দুই মুঠা, 4-5টা ডগা 10 টাকা নিল। তো সেগুলো দিয়েই হরিণকে কাছে টানার চেষ্টা। খাবারগুলো আমার পার্শ্ববর্তী কলিগদের হাতে দিলাম যাতে আমি ভিডিওটা ভালো করতে পারি। এখানে বিভিন্ন প্রজাতির হরিণ আছে, চিত্রা হরিণ, মায়া হরিণ, আবার বিভিন্ন প্রজাতির বানর আছে, রেসাস বানর বলে, বনবিড়াল আছে, সজারু, উদবিড়াল আছে, বন্য শূকর আছে। শূকরগুলো বেশ ভালোই আমাদের চোখে ধরা পড়েছিল। প্রায় 35 প্রজাতির সাপ আছে। এবং আমাদের পাশেই একটু পরে আপনারা একটা কুমির দেখতে পাবেন। বেশ, এটা অবশ্য পুকুরে আবদ্ধ করে রাখা। তবে খাতা কলমের হিসাব অনুযায়ী এই সুন্দরবনের যে নদীগুলো আছে এখানে বেশ কুমির আছে, তাদের সংখ্যা এরা বলতে চাচ্ছে যে মোহনার কুমিরের সংখ্যা 200টি। সাপের মধ্যে রাজগোখরা আছে, অজগর, কেউটে এবং কয়েক প্রজাতির সামুদ্রিক আরও সাপ আছে। এখানে বিভিন্ন প্রজাতির চিংড়ি মাছ পাওয়া যায় এগুলোতে, ছোট ছোট খালগুলোতে। আর কাঁকড়া পাওয়া যায়, 14 প্রজাতির কাঁকড়া এখানে আছে।
এ মনু,
আপনারা দেখতে পাচ্ছেন
মনো
আমি চিল্লাচ্ছি মনে মনে করে,
এ তো ঘুমায় আছে, নিচে আবার নাই তো কেউ। মনো এদিক তাকা।
সে খেয়ে দেয়ে যে অনেক রেস্ট করতেছে এটা মোটামুটি বোঝা যাচ্ছে।
এই পম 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 বড়ই তো বড়ই তো আছে।
আমরা যে এত ডাকতেছি কিন্তু সে চোখ খোলারও কোনো চেষ্টা করতেছে না।
কয় ফিট হবে? 6 ফিট হবে না? 6 ফিট হবে একটাই।
যাই হোক, আপনারা দেখতে থাকুন, যতটুকু দেখা যায় এনজয় করুন, আমরা চালিয়ে যাই।
ও মনো তাকায় আছে দেখছেন? আরে শব্দ হয় না রে, স্টিল হয়ে আছে। ওকে চলেন ব্যাগি। স্পষ্ট লাগে, তবে লাগলেও কিছুটা বোঝা যায়। এটা অনেকটা মৌচাক কেন্দ্রের মতো হয়ে গেছে এটা।
তোমার কিচ্ছু হবে না, এদিক তাকাও। এই ট্যাংরা, ট্যাংরা,
ভাই কথা কথা কইেন না, কথা কইেন না, আগে নিতে দেন।
না ফ্ল্যাশ লাগবে না। হ্যাঁ তাহলে তো হয়েছেই, আর কোনো কথাই নাই।
ক্রোকোডাইল টাওয়ার করমজল, কয়তলা?
একদিন আমার
1 2 3 4 তলা। ওকে, শুধু গাছ আর গাছ। মাশাআল্লাহ, সিট পাকা। কেউ নেই বলে না। এ হাঁটে ঢুকি, সাবধানে।
আমারে পাগল করিল সোনা বন্দে, আমারে দেওয়ানা বানাইলো।
ওহই ওহই
জাদু
কইরা আমার পাঙ্কা চিপে ফেলাইলো সোনা বন্দে।
ওই হই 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 হই।
সোনা বন্দে আমারে পাগল করিল, সোনা বন্দে আমারে পাগল করিল।
তারপর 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 কি?
না জানি কি মন্ত্র দিয়া জাদু করিল সোনা বন্দে।
ওই হই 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 হই।
এই এই
এখন সে সুন্দর লাগতেছে।
উপরে যান, উপরে সুন্দর।
আরেকটা ফ্লোর দিতে হবে না? এ হার্টের রোগী সাবধানে।
এই একটা ছবি উঠেন না, এখানে সুন্দর একদম পুরো ম্যানগ্রোভ পাইবে। একে একে উঠেন, এক সিঙ্গেল ছবি উঠেন, তাহলে পুরো বনের একটা ছবি আমরা পাইলাম।
একটু মনোযোগ দিয়ে দেখেন যে কিছু দেখতে পান কিনা। আমি কিছু বলবো না, জাস্ট কিছু বোঝানোর চেষ্টা করব, আপনাকে বুঝে নিতে হবে ভিডিওতেই। বেশ সুন্দর একটা গাছ, অনেক সুন্দর একটা গাছ, কিন্তু গাছের ভিতর একটু রহস্য আছে। যদি বুঝতে পারেন তাহলে বুঝবো যে আপনার সিআইডিতে কাজ করার যোগ্যতা আছে। আবার একটু দেখাই, টপ টু বটম। ওকে, এখন যদি ভিউটা দেখাই, গাছের ভিউটা হলো এইটা। ওকে, এইটা। কোনো কথা বলা যাবে না, হুট করে যদি বাঘ সামনে চলে আসে। কোথায় জোয়ারের পানি চলে গেছে, ভাটা প্রায় শেষের দিকে, আবার জোয়ার নাকি শুরু হবে, শুরু হলে এখানে পানি চলে আসবে। সুন্দরী গাছ, সুন্দরী। এইটা হলো, নাম ভুলে গেলাম তো, একটু বড় সাইজের হয় না, ফোরটিল না ওটা, না না ব না কি বাইন, বাইন মনে পড়ছে, বাইন গাছ।
হোটেল করমজল বাইন গাছ,
হ্যাঁ
বাইন গাছের বাগান। উপর থেকে হঠাৎ করে বানর লাফ দিয়ে প্রচার করার সম্ভাবনা আছে।
হ্যাঁ ঠিক,
সতর্কীকরণ বিজ্ঞপ্তি, আদেশ বন বিভাগ।
আদেশক্রমে বন বিভাগ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। চতুর্দিকে একটা নীরব অবস্থা, এইটাই বনের একটা গোপন রহস্য, যে আপনার যতই সাহসী হন না কেন, যতই যাই হন না কেন, এই নীরব প্রকৃতি আপনাকে ভয় পাইয়ে দিবে। কেমন? এই হলো অবস্থা। দেখার কিছু নাই, বনের মধ্যে আপনি আসতেছেন, 100% পিওর অক্সিজেন খাচ্ছেন, এটাই হলো বড়। ওকে, আমাদের কিছু সতর্কবাণী দিয়েছে, ক্যামেরা নাকি বেশি উপরে করলে বানর নাকি গাছ থেকে লাফ দিয়ে ধরে নিয়ে চলে যাবে। আমরা ভয় আছি। কি কন, ভয় আছি না ভাই?
আমার কোনো ভয়ই নাই।
হ্যাঁ, আপনার কোনো ভয় নাই? আমার একটু ভয় আছে, কারণ এই মালটা তো ভালো দাম নিছে। তবে সার্থক, যে টাকা দিয়ে নিয়েছি ইনশাআল্লাহ প্রকৃতির পুরো বেঁধে ফেলতে পারছি। এইটাই সবাই খুব আফসোস করতেছে এবং মনে প্রাণে অনেকেই চাচ্ছে এখান থেকে গিয়েই তারা একটা অ্যাকশন ক্যামেরা কিনে ফেলবে। কি কন ভাই, হাসা কইছি নি?
শুনেছি এরকম।
আমরা দুজন অলরেডি দলছুট হয়ে গেছি, আমাদের দলের বৃহৎ অংশ চলে গেছে। যাই হোক,
যে একটা ছবি তোলা লাগছিল না, ধরো একটা ছবি তুলে দাও। এই এই চ্যাংরা, এই দাঁড়া, এই এই পার হয়ে গেলে তো মজা নাই।
হ্যাঁ আসেন আরে প্রকৃতি প্রকৃতি।
ওই যে ভদ্রলোক ছিল,
আমাদের জাহিদ সাহেবের কিন্তু সাহস আছে বলতে গেলে।
হ্যাঁ আমাদের জন্য একটু রেস্ট নিতেছিল, অপেক্ষায় ছিল।
হ্যাঁ, তো কিছু বলেন, আসেন কাছে আসেন বাড়ি
বেশ,
বলেন, প্রকৃতিও আসুক আমরাও যাই।
আসলে প্রকৃতি প্রেমীরা কখনই
হুম
এরকম প্লেস থেকে বিরত থাকতে পারে না।
হুম ঠিক ঠিক
তারা বারবার ছুটে আসবে প্রকৃতির টানে, এটাই নিয়ম।
ঠিক।
প্রয়োজনে জমি ঘর বাড়ি সব বিক্রি করে হলেও তারা এইরকম টোর করবে।
ও কাকড়া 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 কাকড়া, এই যে কাকড়া,
কাকড়া কাকড়া কাকড়া, হ্যাঁ কাকড়া,
এই যে কাকড়া, এই যে কাকড়া গাছ। এখন কথা হইলো ওই কাকড়া কার মতো দেখতে? কাকড়ার মতো না ভাইয়া, এটা আসলে গাছ।
সবেদা গাছের মতো দেখতে অনেক।
হ্যাঁ, তবে একটা জিনিস দেখলাম, সুন্দরবনের গাছগুলার পাতাগুলো ছোট ছোট, ঝোপড়া ঝোপ টাইপের। হ্যাঁ, ব্যাপক গুল্ম আছে এই জিনিস দিয়ে। কি এগুলো ইয়ে কি আলুর মতো দেখা যায়, তাই না? কি একটা আলুর মতো দেখা যায়, কি যেন ভুলে গেছি।
সুন্দরবনে যেটা আর কি ওই যে গাছ টাছ জ্বালায় এই জাতীয়
হ্যাঁ দেখছেন, আবার ওই যে নিচ দিয়ে কুশি বেরিয়েছে। ও কেডা ছিলে কে?
ছিনতাইকারী, ছিনতাইকারী, হ্যাঁ
হ্যাঁ কি কয় কেমনে?
হতে পারে।
ওকে, তারপর
কান্তাছে কিন্তু,
বলেন।
অথবা কুমিরের থাবা খাইছে, সাহস করে বোধহয় নাম ছিল, কুমিরের বোধহয় হি দিয়েছে, উঠতে পারে
ওই ওইরকম যে কোনো একটা কিছু হবে। বলেন
পারতেছি না,
কিছু কহিয়া হাজান পাইতে আছেন না কিলাই?
বুকে চাপ।
আরে আপনার অবস্থা তো বেজায় খারাপ।
আবার কিছুক্ষণ হাঁটলে পরে একটু রেস্ট হইলেই আস্তে আস্তে হাঁটলে পরে আবার এটা ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, আমার সমস্যা একটা, এই যে উঁচার মধ্যে ঘষা লাগলে চুলকানি শুরু হয়, এছাড়া সমস্যা নাই। লরে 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 লা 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 লা। ফল ফলান্তের গাছ নাই, সব হলো নির্দিষ্ট কিছু গাছ। ওইখানে কি একটা ওয়াচ টাওয়ার আছে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওয়াচ টাওয়ার আছে একটা, বনের মধ্যে একটা আছে। এখানে একটু জনবসতি আছে। দোস্ত, আয় দোস্ত, দোস্ত
না
কই গেলি? হ্যাঁ, এদিকে আয়, এদিকে আয়
ওই যে
আয় আয়। কি খাস? দেখা যায় না তো পরিষ্কার।
এখন কি এইদিকে না কোন দিকে?
উঠবো না উপরে? তোমার এখানে তো আবারই আছে
50 নিলাম। তাহলে আবার সামনে।
710 মিটার এটা। একটা রান দিয়ে আসি। ট্রেইলের একটা বৈশিষ্ট্য হলো যে আপনি পাগলা কুত্তার মতো দৌড়াবেন না, একভাবে যেতে হবে। একভাবে গেলে সুবিধা যেটা, সেটা হলো যে আপনি হয়রান কম হবেন। হয়রান হবেন তবে কম হবেন।
আমি আবার একটু ওয়াচ টাওয়ারে উঠতেছি, দেখি এখানকার কি অবস্থা। দেয়ালে তাকাইলে বুঝবেন মনের মাধুরী মিশায়া সব লিখে রাখছে, কে কোথা থেকে আসছে না আসছে সব চিহ্ন রেখে গেছে। আসিয়া প্লাস রেজাউল আসিয়া, ওমা 31/10/24 টাটকায় আছে। সাবিত, রাজশাহী জেলা, পইয়া থানা। আচ্ছা, কোনো জায়গা বাকি রাখে নাই পোলাপানে। এই হলো বনের অবস্থা, খালি বনই দেখা যাচ্ছে। এর মাঝখানে কিছু গাছ মরে গেছে। ও বিশাল এরিয়া কিন্তু, বেশ বড় সড়ো, ভালোই বড় সড়ো। একই ঘুরে ফিরে একই সব,
স্যার আপনারা বলে জ্যাক দিয়ে দিছে,
ঘুরে ফিরে সব এক। ওইদিকে প্যাপা করে কেটা
এদিকে একটা রাস্তা গেছে, এটা করতে
সেটাই তো, এটা তো মনে হয় ওইদিক গেল গা। এত কি হাঁটতে ভালো লাগবে?
না, এই যে দিয়ে স্যার, ওই যে ঝুলন্ত সেতু, ওই যে ঝুলন্ত সেতু।
হ্যাঁ চলেন ওইদিকে যাই, চলেন।
স্যার একটা ছবি তুলে দেন না স্যার.
এই পম পম, এইদিকে এদিকে
Come in, man. This is foreigner. Come from England, man. Come in, come in.
গুলি মারে।
কিরে তোরা লুকাইলি কে?
English বুঝুন না স্যার, বাংলা।
এই এই এই, তোরা কি সাহসী খুব, এদিকে।
এই ব্রিজটা কি?
খুব সুন্দর একটা ব্রিজ, কিছুটা ঝুলন্ত স্টাইলের করা হয়েছে। সব থেকে মজার জিনিস হলো এখানে জোয়ার ভাটাটা বেশ পরিষ্কার বোঝা যাবে, বেশ ভালোই। আমরা অনেক সময় দেখে থাকি যে অনেকে এই জায়গাগুলোতে মাছ মারে, জাল বিছিয়ে রাখে জোয়ার ভাটার সময়, মাঝখানে একটা বাঁধ দিয়ে রাখে। জায়গাটা অনেক বড়, কিন্তু হাঁটতে মন চাচ্ছে না। খাল নালা টালা বলা যায়, হ্যাঁ বেশ ভিতরে, ভালোই ভিতরে।
মিঠা পানির মাছ আছে না স্যার?
হ্যাঁ
কেউ খাও, কেউ নেই।
মোটামুটি এই পর্যন্তই, আর ওইদিকে যেতে চাচ্ছি না। এখন নৌকার দিকে ফিরতে যাচ্ছি, দেখি আন্দার মানে কি কিসের আন্দার আছে, একটু শুনে আসি, দেখে আসি, এনজয় করে আসি। ওকে, বন বন সুন্দরবন, বনটাই আছে, এইটাই বেস্ট, আর কিছু দেখার কিছু নেই। এটা একটা ভারসাম্য, আল্লাহ তাআলার সৃষ্টি, দুনিয়ার যে একটা ভারসাম্য প্রয়োজন, সেই ভারসাম্য হিসাবেই এটাকে রাখা হয়েছে। যে কোনো ধরনের সামুদ্রিক ঝড় তুফান মোটামুটি এটাতে লাঘব হয়।
আখ খেতে ছাগল বন্দি, জলে বন্দি মাছ, নারীর কাছে পুরুষ বন্দি ঘুরায় 12 মাস।
ওহোই
সখী গো ও আমার মন ভালো না,
সখী গো, ওহোই আমার মন ভালা না।
সখী গো ও আমার মন ভালো না, তাই তো চলে আইলাম সুন্দরবনে।
তারপর তারপর তারপর
ওই যে কারজার মোবাইল নিয়ে গেছে, আইসক্রিম, আইসক্রিম
ওই
আইসক্রিম, তারপর তারপর
দুইটা, একটা না তো।
পরে পরে করলে কি
এক জাতের মেয়ে আছে শুধুই পান খায়,
করলে নামাই দেবো।
আহাই
এই বাড়ির কথা গিয়া ওই বাড়ি লাগায়।
ওই বাড়ি লাগাই সখী গো, ওহোই আমার মন ভালা না,
সখী গো ওই আমার মন ভালো না।
সখী গো ও হই আমার চরিত্র ভালো না।
ওই আমার মন ভালা না। এই একটা বান্দর ধরে নিয়ে যাই।
ওই যে
আর বাসা না স্যার, একটা বান্দর তুললে একটা বান্দর তুললে সবাই আসবে।
আরে সর্বনাশ!
না স্যার।
এই পম
Hey man.
পম
Hey brother, how you man?
এই পম
Look at me. Take a selfie with you.
এই পম পম
এই শব্দটা কই
চলে গেল। আরে বান্দর বলে খুব চালাক, গেল কই?
A lot of bandar are available here.
ওই গো দেয়ার,
আমরা যখন ওইখানে ছিলাম না,
এগুলো কি বাচ্চা রাখছে নাকি?
এটা ধরে নাকি আবার?
খেতে হয় না, খেতে হয় না, খেতে হয় না।
সুসজ্জিত করো।
আরে এখন ভয় লাগে, কারণ হলে বাচ্চা যেখানে আছে মা আক্রমণাত্মক। পম পম, ওই পম পম, মা চুলে বিলি করতেছে। এই জাতের নাম কি? আচ্ছা, এই বান্দরগুলো মানুষের কাছাকাছি আছে, যার জন্য ওদেরকে ভিতরের দিকে পাওয়া যায় না। আয় আয় আয়, কামান কামান,
আমাদের।
কিরে দেখ দৌড় দেখ, ও যে লাঠি দেখে ভয় পাইছে এটা আমি বুঝছি। আয় এদিকে আয়, এদিকে আয়।
যাই হোক প্রিয় বন্ধুরা, আমরা মোটামুটি করমজলের শেষ পয়েন্টে চলে এসেছি। পুরোটা রাউন্ড দেওয়া কোনোভাবেই সম্ভব না এত অল্প সময়ের মধ্যে। মোটামুটি যা দেখতে পারছেন, যতটুকু আমরা দুষ্টামি করেছি তা দেখতে পেয়েছেন। এখন আমরা বোটের উদ্দেশ্যে চলে যাব। আমাদের ছোট বোট করে আমাদের লঞ্চের দিকে নিয়ে যাওয়া হবে। তো করমজল যদি একটু ব্যাখ্যা করা যায়, করমজলের সার্বিক পরিস্থিতি। করমজল দাকোপ উপজেলায় চাঁদপাই রেঞ্জের আওতায় অবস্থিত। করমজলে বেশ বন্যপ্রাণী আছে, এখানে এগুলো প্রজনন করা হয়।
মোটামুটি প্রাণীর গাছের মধ্যে এখানে আছে পশুর গাছ, ধুন্দল, গরান, বাইন, কাঁকড়া, কেওড়া ইত্যাদি গাছ আছে। এছাড়া প্রাণী বিভিন্ন প্রজাতির প্রাণী আছে। যেহেতু এটা অনেক বড়, আমরা শুধু জাস্ট যতটুকু ঘুরলে আমাদের কোনো ক্ষতি হবে না বা ইয়ে হবে না, এইটুকুর মধ্যে আমরা চলে এসেছি। অনেক প্রজাতির পাখি আছে এখানে। দুটো দুটো নদী আর কি করমজলের ইয়াতে বয়ে গেছে, সেটা পশুর নদী আর একটা করমজল খাল। যাক, আমরা মোটামুটি একদম শেষ পর্যায়ে চলে এসেছি। একটু পরেই আমরা লঞ্চে উঠব। এরপরে আমরা চলে যাব আন্ধারমানিকের উদ্দেশ্যে। আন্ধারমানিক এখান থেকে একটু দূর আছে। আমাদের এই ভিডিওগুলো কেমন হয়েছে বা কেমন লেগেছে আপনারা অবশ্যই একটু দয়া করে কমেন্টে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো দিয়ে সাথে থাকবেন, পাশে থাকবেন, মন্তব্য করবেন। অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।